আজ আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে সমস্যাটাতে আপনারা হয়তো তিতিবিরক্ত হয়ে গেছেন এবং হাল ছেড়ে দিয়েছেন। এই সমস্যাটা একটি চামড়ার সমস্যা, যাকে আমরা একদম সাধারণ ভাষাতে দাঁদ বা রিংওয়ার্ম নামে চিনে। এটি এক ধরনের মারাত্মক ছোঁয়াচে টাইপের চামড়ার সমস্যা, যেটা আমাদের চামড়াতে মূলত গোল গোল চাকা চাকা রূপের আকারে দেখা যায় এবং তার সঙ্গে অসহ্য পরিমাণে এতে চুলকানি হয় বা ইচিং সেন্সেশন থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে সেই জায়গা থেকে স্কেলিং বা আঁশ উঠছে, অথবা আবার কারো কারো ক্ষেত্রে অল্প একটু টাইপের রস বা ভেজা ভেজা ভাব দেখা যায়। তবে সবথেকে বেশি যেটাতে সমস্যাতে ভোগেন সবাই সেটা হলো এর তীব্র পরিমাণে চুলকানির সমস্যা। আপনারা অনেকেই হয়তো অনেক ওষুধপত্র খাচ্ছেন, মলম লাগিয়েছেন, কিন্তু আপনাদের সমস্যা সম্পূর্ণরূপে যাচ্ছে না এবং এটা আপনাদের একটা বিরক্তিকর বা অস্বস্তিকর জায়গাতে গিয়ে পৌঁছেছে। সুতরাং আজকের এই ভিডিওতে আপনারা যারা এই সমস্যাতে ভুগছেন তাদের জন্য বেশ কিছু উপায়ের কথা বলবো, যেগুলো অতি অবশ্যই এই সমস্যাতে যারা ভুগছেন তাদের মেনে চলা উচিত, যাতে করে তাদের এই সমস্যা আরও তাড়াতাড়ি নির্মূল হবে। তার সঙ্গে হোমিওপ্যাথির সবথেকে বেশি যে কার্যকর ওষুধগুলো রয়েছে, যেগুলো সবথেকে এফেক্টিভ, সেই ওষুধগুলোর সাইন অ্যান্ড সিমটম লক্ষণ সম্পর্কে জানাবো, যেগুলো আপনারা ইউজ করলে আপনাদের এই সমস্যা সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে এবং আপনারা এই সমস্যা থেকে চিরস্থায়ীভাবে মুক্তি লাভ করবেন। তাই বন্ধুরা, আপনারা যারা এই সমস্যাতে ভুগছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দাঁতের সমস্যা বলতে মূলত আমাদের চামড়াতে একটা রিং শেপেড অর্থাৎ রিং গোলাকার আকৃতির চামড়ার সমস্যা বা স্কিনের উপরে একটা ইরাপশন দেখা যায় এবং দেখা যায় যে এর চারপাশে ছোট ছোট দানা দানা বা একদম ছোট্ট ছোট্ট ইরাপশন হয়ে থাকে এবং এই যে গোল অংশটা তৈরি হয় তার মাঝখানের রংটা অনেকটা স্কিনের বা আমাদের চামড়ার যে রং তার মতো হয়ে থাকে। এই দাঁত হচ্ছে কি না এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাক দ্বারা আক্রমণ, একে ফাইটোসিস বা টেনিয়াস সমস্যাও বলা হয়ে থাকে। এবং যেহেতু এটা ছত্রাক দ্বারা সংক্রমণ, সেই জন্য কিন্তু এটা অত্যন্ত দ্রুততার সঙ্গে ছড়ায়। আপনাদের যাদের এক জায়গাতে হয়েছে সেখান থেকে অন্য জায়গাতে ছড়িয়ে পড়ে, একজন থেকে আরেকজনের মাধ্যমে কিন্তু খুব সহজেই দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে। তাই একদম শুরুতেই আপনাদের যদি এই সমস্যা দেখা দিচ্ছে, অবশ্যই আপনাদের সেক্ষেত্রে সচেতন হওয়া উচিত এবং একদম প্রথম থেকে যদি আপনারা ট্রিটমেন্ট শুরু করেন তাহলে কিন্তু এটার থেকে আপনারা খুব সহজেই মুক্তি লাভ করবেন। কিন্তু যদি এই সমস্যাতে যারা ভুগছেন তারা যদি দেরি করেন বা চিকিৎসা ঠিকঠাক না নেন, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনাদেরকে এই সমস্যা দীর্ঘদিন ধরে ভোগাতে থাকে। এবং এই দাঁতের সমস্যা এতটাই ভয়ঙ্কর রূপ কারো কারো মধ্যে ধারণ করে যে চুলকানির পরিমাণ এতটা বেশি হয়, চামড়া চুলকে ছড়িয়ে দেয়, তার সঙ্গে রক্ত বের হয়, পুঁজ বের হয়, কিন্তু তাতেও চুলকানি থামে না। অর্থাৎ এর চুলকানি বা ইচিংয়ের পরিমাণটা এতটাই ভায়োলেন্ট আকারে হয় এবং একটা পর্যায়ে এমন আসে যেখান থেকে দেখা যায় যে তার কোনো কিছুতেই আর আরাম হচ্ছে না এবং কোনো ওষুধই আর কাজ করছে না। ওষুধগুলো সম্পর্কে জানার আগে কিছু উপায় বা পদ্ধতির কথা বলবো, যেগুলো আপনারা মেনে চললে আপনাদের এই সমস্যাতে আপনাদেরকে হেল্প করবে। সর্বপ্রথম, যেহেতু এটা অত্যন্ত সংক্রামক বা ছড়িয়ে পড়ার চান্স রয়েছে, তাই আপনাদের জামা কাপড় থেকে শুরু করে আপনারা যা যা জিনিস ইউজ করে থাকেন পোশাক পরিচ্ছদ, সেগুলো কিন্তু আপনাদের সেপারেট হতে হবে, অর্থাৎ কারোর সঙ্গে যেন না মেশে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আপনার হাইজিন মেনটেন করতে হবে, অর্থাৎ আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তৃতীয় একটি ঘরোয়া উপায়ের কথা বলবো, যেটা হলো নারকেল তেল। এই নারকেল তেল কিন্তু আপনাদের জন্য অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। যেহেতু এটি ছত্রাক দ্বারা সংক্রমণ হয়, নারকেল তেলের মধ্যে কিন্তু অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি রয়েছে, সেই জন্য এই ছত্রাকগুলোর সংক্রমণ এবং আপনার যে চুলকানির যে পরিমাণটা বৃদ্ধি পায় সেটাকে কিন্তু কমাতে সহায়তা করে নারকেল তেল। সবথেকে ভালো হয় যদি আপনারা extra virgin coconut oil use করতে পারেন। নারকেল তেল বাদ দিয়ে আপনারা হলুদ বাটা ইউজ করতে পারেন, যার মধ্যে কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, তার সঙ্গে সঙ্গে অ্যান্টিসেপটিক উপাদান বা গুণাগুণও রয়েছে, যেটা কিন্তু এগুলোকে খুব সহজেই হিল করতে এবং আরও যাতে না বাড়ে সেই দিকে কিন্তু আপনাকে সহায়তা করবে। সুতরাং আপনারা হলুদ বাটা যে সমস্ত জায়গাগুলোতে হয়েছে অল্প একটু জলের সঙ্গে মিশিয়ে, অর্থাৎ কাঁচা হলুদ বেটে সেটাকে জলের সঙ্গে মিশিয়ে যে জায়গায় হয়েছে সেগুলোতে কিন্তু লাগাতে পারেন। এগুলো বাদ দিয়েও পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড়, সুতির জামা কাপড় যাতে হাওয়া চলাচল ভালো করতে পারে, টাইট জামা কাপড় বেশি পরবেন না, বেশিরভাগ সময় চেষ্টা করবেন যেন ঢিলে ঢালা পোশাক পরেন। যদি অতিরিক্ত পরিমাণে ঘাম দেয় বা ঘামের সমস্যা থাকে তাহলে চেষ্টা করবেন ঘাম যেন জমে না থাকে, কারণ ঘাম জমে থাকলেই কিন্তু দেখা যায় যে এগুলো চুলকানির পরিমাণ এবং এগুলো ছড়িয়ে পড়ার পরিমাণ আরও বৃদ্ধি পায়। পরিধানের জামা কাপড় কারোর সঙ্গে শেয়ার করবেন না এবং মনে রাখবেন যদি আপনি ডায়াবেটিসের সমস্যায় ভুগে থাকেন তাহলে কিন্তু একদম গুরুত্ব সহকারে আপনাকে এটা দেখতে হবে, কারণ যারা ডায়াবেটিসে ভুগছেন এবং তারা যদি এই সমস্যাতে আক্রান্ত হন তাদের ক্ষেত্রে কিন্তু কন্ট্রোল করা অনেকটা কষ্টকর হয়ে দাঁড়ায় এবং ডায়াবেটিসকে কিন্তু তখন সেক্ষেত্রে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করা উচিত, তবেই এই চামড়ার সমস্যার থেকে আপনারা মুক্তি পাবেন। সুতরাং আপনাদেরকে এই উপায়গুলো অতি অবশ্যই মেনে চলতে হবে। এবারে চলুন জেনে নেওয়া যাক সেই সমস্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধগুলো সাইন অ্যান্ড সিমটম সম্পর্কে, যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো পেট্রোলিয়াম থার্টি পোটেন্সি। পেট্রোলিয়াম ওষুধটির ক্ষেত্রে যে যে লক্ষণগুলো থাকবে, মূলত এই চামড়ার সমস্যা সব থেকে আপনার বৃদ্ধি পাবে শীতকালে, উইন্টার সিজনে। শীতকাল হলে আপনার এই চামড়ার সমস্যা এবং চুলকানি, জ্বালা এগুলো বৃদ্ধি পাবে। মূলত সবথেকে আক্রান্ত যে হওয়ার স্থানগুলো এই ওষুধের ক্ষেত্রে দেখা যায় সেটা হলো আমাদের মুখমণ্ডল, দ্বিতীয়ত হচ্ছে আমাদের স্ক্রোটাম বা অন্ডকোষের যে রিজিয়ন রয়েছে, এবং এগুলো থেকে একটা মামড়ি বা পাপড়ি ছাল উঠে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয় চামড়া থেকে, এবং এগুলো সবই শীতকালে কিন্তু বৃদ্ধি পায়। যখনই দেখবেন আপনার গরমের সময় আসছে তখন আপনার এই চামড়া জ্বালা, চুলকানি থেকে যে ইরাপশনের সমস্যাগুলো সেগুলো অনেকটাই কম হয়ে যায় বা কারো কারো ক্ষেত্রে একদম ভ্যানিশ হয়ে যায়। আবার কিন্তু শীতকালে দেখা যায় যে ফেরত আসে। এই রকম টাইপের লক্ষণ থাকলে আপনারা পেট্রোলিয়াম থার্টি শক্তি সপ্তাহে একদিন থেকে দুদিন এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খাবেন। এবং মনে রাখবেন যে চামড়ার সমস্যাতে কিন্তু যে কোনো ওষুধই, এর পরের ওষুধগুলো যেগুলো বলবো সেগুলো কিন্তু বেশি মাত্রায় ইউজ করা বা বেশি রিপিট করা উচিত না, কারণ সেক্ষেত্রে কিন্তু চামড়ার সমস্যা অ্যাগ্রাভেশন হতে পারে বা বেড়ে যেতে পারে। সুতরাং আপনারা সপ্তাহে একদিন এটা খেতে পারবেন এবং এইভাবে কিন্তু দুই থেকে তিন সপ্তাহ আপনারা কন্টিনিউ করতে পারেন, অর্থাৎ সপ্তাহে একদিন পেট্রোলিয়াম থার্টি এইভাবে খাবেন পরপর তিনটে সপ্তাহ। এবারে চলে আসি নেক্সট গুরুত্বপূর্ণ ওষুধ, তা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি পোটেন্সি। আমাদের মাথা, মুখমণ্ডল, মুখ এবং পায়ে সবথেকে বেশি যদি এই সমস্যাগুলো হয় তাহলে সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম অত্যন্ত কার্যকর এবং এক্ষেত্রে এই চামড়ার সমস্যার সঙ্গে সঙ্গে কিন্তু একটা আঁশ ওঠার মতো অবস্থা বা স্কেল ফরমেশন হচ্ছে এরকম টাইপের একটা লক্ষণ থাকে, তার সঙ্গে কিন্তু জ্বালা এবং চুলকানি অবশ্যই থাকবে এবং সেই জায়গা থেকে অল্প মাত্রায় ডিসচার্জ বা একটু রস টাইপের কিছু বের হবে। আর্সেনিক অ্যালবাম পেশেন্টদের ক্ষেত্রে এই যে চুলকানির সমস্যা সেটা দেখা যাবে যে রাত্রেবেলা সব থেকে বেশি বৃদ্ধি পাবে এবং গরমের যদি তাপবোধ থাকে বা গরমে তাদের অনেকটাই আরাম হয়, এই টাইপের লক্ষণগুলো থাকলে সেক্ষেত্রে আপনার আর্সেনিক অ্যালবাম থার্টি পোটেন্সি সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন এবং এটাও আপনারা সপ্তাহে একদিন করে এইভাবে পরপর দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন, তার বেশি কিন্তু কন্টিনিউ করা যাবে না। তৃতীয় যে ওষুধটির কথা বলবো সেটা অত্যন্ত এফেক্টিভ ওষুধ, তা হলো মেজেরিয়াম থার্টি পোটেন্সি। মেজেরিয়াম সব থেকে ভালো কাজ করে যাদের মাথাতে এই সমস্যা হয়েছে, মাথায় এই চামড়ার সমস্যা, চুলকানি, ইচিং, মাথায় একদম স্কেল ফর্ম হয়ে গেছে, আঁশ ওঠার মতো অবস্থা হয়েছে এবং যে জায়গায় এফেক্টেড হবে তার উপরে একটা যেন চামড়ার আলাদা আস্তরণ বা একটা মোটা লেয়ার পড়ে গেছে মাথার উপরে, এইরকম মনে হবে এবং অনেক সময় বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাতে ভোগে। সুতরাং এই মাথা যদি সবথেকে আপনার বেশি এফেক্টেড হয় তাহলে সেক্ষেত্রে মেজেরিয়াম এই ওষুধটি অত্যন্ত কার্যকর। এবং মেজেরিয়ামের ক্ষেত্রে চুলকানি বেশ ভালো মাত্রায় থাকে। সবথেকে বড় লক্ষণ যে চুলকানোর পর কিন্তু তার এই যে চুলকানির ব্যাপারটা সেটা আরও বৃদ্ধি পেয়ে যায়। এই জন্য শিশুদের মাথাতে হলে তারা এতটাই বেশি চুলকাতে থাকে যে তার থেকে কিন্তু রক্তক্ষরণ পর্যন্তও হয়। সুতরাং এই টাইপের লক্ষণগুলো থাকলে সেক্ষেত্রে মেজেরিয়াম থার্টি সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে আপনারা খাবেন এবং এইভাবে সপ্তাহে একদিন করে দুই থেকে তিন সপ্তাহ আপনারা কন্টিনিউ করতে পারেন। নেক্সট যে ওষুধটির কথা বলবো সেটা হলো সিপিয়া। সিপিয়াও কিন্তু এই সমস্যার জন্য একটি দুর্দান্ত ওষুধ এবং এটার যদি সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ মিলিয়ে আপনারা খেতে পারেন তাহলে কিন্তু একদম অব্যর্থ হিসেবে হিসেবে কাজ করে। সিপিয়া এক্ষেত্রে আপনারা তিরিশ শক্তি দিয়ে স্টার্টিং করতে পারেন। যে লক্ষণগুলো গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হলো আমাদের শরীরের যে স্কিনের ফোল্ডগুলো রয়েছে, অর্থাৎ যে ভাঁজগুলো রয়েছে, যেমন ধরুন কনুইয়ের অংশ, এই টাইপের জায়গাগুলো যদি এফেক্টেড হয়, বা ধরুন হাঁটু, হাত, পা বা কানের পেছনের দিকের অংশ, কোমরে, বা যাদের একটু বেশি মেদ পরিমাণ রয়েছে কোমরে বা পেটে ভাঁজ হচ্ছে সেই জায়গাগুলোতে, ব্রেস্টের নিচে মহিলাদের এই সমস্ত জায়গাগুলো যদি এফেক্টেড হয়, অর্থাৎ যে জায়গাগুলোতে ফোল্ড রয়েছে এবং চুলকানির সঙ্গে কিন্তু অতিরিক্ত যদি আপনি সেই জায়গা চুলকে দেন তাহলে কিন্তু জ্বালা সৃষ্টি হয়। অনেক সময় এই জায়গা থেকে একটা দুর্গন্ধযুক্ত রস টাইপের বের হয়। সিপিআর ক্ষেত্রে আরেকটা ব্যাপার মাথায় রাখা প্রয়োজন যে এক্ষেত্রে যে এই যে রিং শেপেড বা চামড়ার যে সমস্যাটা সেটা কিন্তু একটু ছাড়া ছাড়া হয়, অর্থাৎ একই জায়গাতে একসঙ্গে অনেকগুলো হয় না, একটু কিন্তু গ্যাপে গ্যাপে হয়ে থাকে। এই টাইপের লক্ষণ থাকলে সেক্ষেত্রে আপনারা সিপিয়া তিরিশ শক্তি ইউজ করতে পারেন। সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খাবেন এবং এইভাবে সপ্তাহে একদিন করে আপনারা দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। নেক্সট ওষুধের কথা বলবো, সেটা হলো tellurium thirty potency. Tellurium thirty পোটেন্সিও এই সমস্যার জন্য অত্যন্ত কার্যকর। টেলুরিয়ামের ক্ষেত্রে যেটা হয় না, অনেকটা জায়গা জুড়ে কিন্তু একসঙ্গে অনেকগুলো রিং শেপেড আকৃতি তৈরি হয়, অর্থাৎ একটার মধ্যে আরেকটা কিন্তু জড়িয়ে থাকে এবং সেই হিসেব করে একটা বড় জায়গা কিন্তু আক্রান্ত হয়। সেক্ষেত্রে টেলুরিয়াম থার্টি পোটেন্সি সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে আপনারা খেতে পারবেন এবং এইভাবে এক থেকে দু সপ্তাহ আপনারা কন্টিনিউ করতে পারেন। পরবর্তী যে ওষুধের কথা বলবো সেটা চামড়ার যে কোনো সমস্যার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চামড়ার এই টিনিয়া বা এই দাঁতের সমস্যার জন্য তো অত্যন্ত কার্যকর, তা হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিসের পেশেন্টরা মোটামুটি একটু মোটাসোটা টাইপের বা স্থূল টাইপের হন বা ওবেসিটির সমস্যাতে ভোগেন এবং এনাদের চামড়া কিন্তু একটু মোটা হয়ে যায়, তার সঙ্গে যে জায়গাতে এই সমস্যা হয় সেখান থেকে কিন্তু ডিসচার্জ বা কোনো রস টাইপের বের হবে বা ভেজা ভেজা ভাব থাকবে এবং এনারা কিন্তু কনস্টিপেশনের সমস্যাতে ভুগে থাকেন। এই ডিসচার্জ, চামড়া মোটা হয়ে গেছে, কনস্টিপেশনের সমস্যা এবং স্থূলকায় ব্যক্তি যদি হন এবং দীর্ঘদিন ধরে চামড়ার সমস্যাতে ভুগছেন, এই টাইপের লক্ষণগুলো যদি নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে গ্রাফাইটিস থার্টি আপনারা সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খাবেন এবং এইভাবে আপনারা দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই যে ওষুধগুলোর কথা বললাম এই ওষুধগুলোই কিন্তু সবথেকে কার্যকর। তবে তা বাদ দিয়েও হোমিওপ্যাথিতে আরও অনেকগুলো ওষুধ রয়েছে যেগুলো চামড়ার সমস্যার জন্য আরও কার্যকর। তবে এক্ষেত্রে থুজা, ব্যাসিলিনাম, সোরাইনাম, সালফার এই ওষুধগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আসতে পারে বা যারা দীর্ঘমেয়াদী সমস্যাতে ভুগছেন তাদের জন্য আরও এরকম কিছু মেডিসিন আসতে পারে। তবে সেগুলো কিন্তু আরও লক্ষণভিত্তিক বা সেই সমস্ত ওষুধগুলো ব্যবহার করার জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ করে নেওয়া প্রয়োজন। সুতরাং আপনারা এই ওষুধগুলো এবং তার সঙ্গে যে ঘরোয়া উপায়গুলির কথা বললাম সেগুলো যদি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের এই যে চামড়ার সমস্যাতে ভুগছেন সেগুলো দেখবেন ধীরে ধীরে নির্মূল হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।